কি পরিমাণ মাছ ওনারা পাইছে, একদম পুরা নৌকা ভর্তি।
এই না ওটা ভাই এমনিতে গুন্ডাতে ঢুকাইছে।
এই যে দেখেন কঠিন কঠিন সাইজের পাঙ্গাস মাছ পাইছে। এই মাছগুলি এখন নিয়ে যাওয়া হবে ময়ূর ঘাটে, নিলামে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা দরে মাছগুলি বিক্রি হয়। ওরে ভাই, সেই লেভেলের পাঙ্গাস পাইছে তো।
অরুষ ভাই যা লাগবো নি।
কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পাঙ্গাস, একটা বাঘ, কিছু ইলিশ মাছ।
অরুষ ভাই যা লাগবে যা লাগবো।
এখন এই মাছগুলি নিয়ে যাওয়া হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা দরে মাছগুলি বিক্রি হয়। কয়টা বড় সাইজের আছে, দুইটা আছে, একটা ছোট মিডিয়াম সাইজের বাঘের আছে। এই যে দেখেন মাত্র কিছু ট্রলার আসতেছে মাছ নিয়ে পদ্মা থেকে। এই মাছগুলি আসলে মূলত এই যে ময়ূর ঘাট, ময়ূর ঘাটে নিলামে বিক্রি হয়। বর্তমানে পদ্মা নদীর পানি কিন্তু অনেকটাই বেড়ে গেছে, দেখেন একদম মোটামুটি অনেকটাই বেড়ে গেছে গত দুই দিনের তুলনায়। আমি বুঝতে পারছি। এই তো ভাই, এই যে দেখেন মাছগুলি নিয়ে যাওয়া হচ্ছে এখন। এই মাছগুলি ময়ূর ঘাটে নিয়ে যাওয়া হবে। চলেন আমরা নিলামের দিকে যাই, দেখি নিলামে মাছগুলি কেমন দরে বিক্রি হচ্ছে। আসেন, এই যে হচ্ছে ময়ূর ঘাট। আসেন আমরা নিলামের দিকে যাই, দেখি কত টাকায় নিলাম হয়। ভাই বড়টা বড়টা বড়টা, হ্যাঁ এই যে দেখেন পাঙ্গাস মাছটি এখন নিলাম শুরু হবে। এক এক করে ব্যাপারীরা আইসা পড়ছে এই ঘাটে।
চার হাজার ধর। চার হাজার।
চার হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, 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 ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ওই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ওই পাইকার ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা বলেছে, চার বলেছে, পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার টাকা নিলাম শুরু হলো। পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। এই যে দেখেন, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। না না, এই যে মাছ ধরে রাখছে, মাছ
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার ডাবল হয়েছে, ছয় হাজার ডাবল হয়েছে, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার বাইশ তিন চার জন হয়েছে, ভাঙে কয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা আপনার টাকা না, ওই ভাই ডাক, ছয় হাজার পাঁচশো টাকা, দুই নম্বর ব্যবসা মাথা নাই, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
ভিডিও করে ছয় হাজার টাকায় নিলাম চলতেছে। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা নিলাম।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয়শো, বাইটা ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ওই ভাই পাঁচশো টাকা দেন, ছয় হাজার পাঁচশো টাকা দেন, ভাই দেখেন,
ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে।
আটশো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আর সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, আট হাজার টাকা, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, আট হাজার টাকা দি, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো, হয় বাঘ আট হাজার কেরা, সাত হাজার নয়শো টাকা, সরা
একদম বড় বড় সাইজের পদ্মার ইলিশ, সাত হাজার নয়শো টাকা নিলাম চলতেছে মাছের। সাত হাজার নয়শো টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের ইলিশ মাছ,
তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, একত্রিশ কিরা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ ডবল, আটত্রিশশো, আট উনচল্লিশশো, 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 উনচল্লিশ, উনচল্লিশশো, চার হাজার কিরা, উনচল্লিশ, উনচল্লিশশো,
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের ইলিশ মাছ ছত্রিশশো টাকা নিলাম চলতেছে। দেখেন কতটা সস্তায় মাছগুলি যাইতেছে, প্রায় আটটা ইলিশ মাছ
উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলো। দেখেন একদম ফ্রেশ পদ্মার ইলিশ, বড় বড় সাইজের ইলিশ মাছ।
পদ্মার সেই লেভেলের চিংড়ি মাছ, বাইলা মাছ দেখেন, এক ঝাঁকা কতটা ফ্রেশ।
ভাই ভাই কত আসছে ভাই, কত আসছে? ভাই দুইশো কম আছে, এই দুইশো কম আছে ভাই, গেলে দুইশো কম আছে কন। এই দুইশো টাকা দুইশো কম দিবেন, দুইশো টাকা। হ্যাঁ পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, বান্নশো, চুয়ান্নশো, দুইশো টাকা দুইশো কম কোন ডাইরেক্ট কন। চুয়ান্ন টাকা, চুয়ান্নশো, চুয়ান্ন টাকা, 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 চুয়ান্ন টাকা, চুয়ান্নশো, চুয়ান্ন টাকা টাকা মেলা মাছ, মেলা মাছ দেন, ওই যে দেন, ওই যে তলি গুলো দেন।
পাঁচ হাজার চারশো টাকায় নিলাম চলতেছে।
চুয়ান্ন টাকা, চুয়ান্নশো, মেলা মাছ, মেলা মাছ, চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা, ছাপ্পান্ন, ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, সাতান্ন, আটান্নশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হবে, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, দিয়ে দিচ্ছি ভাই অর্ধেক কটা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার চারশো, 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 ছয়শো, ছয় হাজার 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 ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা,
ছয় হাজার টাকা নিলাম চলতেছে দেখেন, ছয় হাজার চারশো টাকা নিলাম চলতেছে।
কালকে মাছ পাইলাম না,
ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা নিন।
ছয় হাজার ছয়শো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা বড় সাইজের চিংড়ি মাছ, বাই মাছ, বাইলা মাছ দেখেন।
কাট কাট ডাক, আপনার ডাক নাই, আপনার ডাক নাই, আপনার ডাক নাই। তুমি আমার আমার লগে পাকনামি করবার পড়ে গেছে। এক ডাক দিব না, আরেকজন দিয়ে দেবো, পাকনামি শেষ, পাকনামি পড়ে যাবে একবারেই।
আচ্ছা নাই কন কন
আর কত এসছে ভাই? টাকাটা লইন। ভাই কত এসছে?
এরপর আরো এক ঝাঁকা পাঙ্গাস বিক্রি হলো,
পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো কেরা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো। ভাই এর একশো টাকা মাছ আসছি, ছয় হাজার চারশো দিয়েছেন হেরে কন। হ্যাঁ ঠিক আছে। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো কেরা, পাকা পনেরোশো কেরা, পাকা পনেরো কত গেছেন? পাকা পনেরোশো কেরা ভাই কত গেছেন? বারো চারজন, বারোশো চারজন, বারোশো, বারোশো চারজন, বারোশো তেরোশো, তেরোশো টাকা, তেরোশো ডবল, তেরো ডবল, তেরোশো, তেরোশো পঞ্চাশ কেরা, তেরোশো ডবল, পঞ্চাশ কেরা, তেরোশো ডবল, পঞ্চাশ কেরা, মেলানি মাছ তো তেরো পঞ্চাশ কেরা, তেরোশো ডবল, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা দে
তেরোশো টাকায় নিলাম চলতেছে, মাত্র তেরোশো টাকায় বিক্রি হলো পদ্মার পিয়ালি মাছ, খুবই সুস্বাদু মাছ।
ভাই, তেরোশো টাকা লোন। পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো। মাছ রাখুন কোথায়? আমি কই মাছ
কেমনে সম্ভব পদ্মার মাছ মাত্র দুইশো টাকা দেখেন,
পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো, পাকা দুইশো, ঠিক আছে দুইশো টাকা দেন। এটা কার?
দুইশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
আগে তো ভাই কত আগে একশো টাকা একশো কম আছে গো। পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, দুইশো টাকা দেন, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, কমে রাখছে গো, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা দেন।
কঠিন মাছ, পঁচিশশো টাকা নিলাম চলতেছে, পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছের, ছত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছের। দেখেন কতটা ফ্রেশ মাছ, তো দামটা একটু বেশি মনে হইতেছে, উনচল্লিশশো টাকায় বিক্রি হলো।
আর ব্যাগে তো ব্যাগে দশশো, আগে তো ব্যাগে দশশো, বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, এক হাজারশো, বাঘ এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো ডবল, তেরো ডবল, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা দেন।
হুম, অস্থির চিংড়ি মাছ দেখেন, চোদ্দশো টাকায় বিক্রি হলো
আই ব্যাগের কত করছো?
মাছগুলি। এখন চিংড়ি মাছ দেখেন, আরো এক প্যাকেট ফ্রেশ চিংড়ি মাছ,
আই ব্যাগের কত? ব্যাগের কত করছো? আই ব্যাগের কত করছো? ব্যাগের কত? আই ব্যাগের কত করছো? আই ব্যাগের কত করছেন? আই একশো টাকা একশো কম দিবেন। তিন হাজার, তিন হাজার একটা, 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 তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একটা। গুটে তো বেশি পারবো না, বুঝেন নাই? একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো দিবেন আছে, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা জায়গা দে, তেত্রিশশো, তেত্রিশ টাকা ভাই টাকা দেন।
তেত্রিশশো টাকায় বিক্রি হলো, একদম ফ্রেশ।
আর বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, পঞ্চাশ, বাঘ।
পাঁচশো টাকা নিলাম শেষ হলো। এখন বড় সাইজের পাঙ্গাস মাছটি বিক্রি হবে। আজকের যে মাছগুলো দেখালাম এর মধ্যে সম্ভবত এটাই সবচেয়ে বড়।
মাছ থাকবোই থাকবোই আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা ডাবল হয়েছে, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা ডাবল হয়েছে, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা নিলাম।
নয় হাজার পাঁচশো টাকা, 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 নয় হাজার পাঁচশো, ওই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার।
নয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে মাছে। নয় হাজার টাকা বিক্রি হলো মাছটি।
আমার তো আমার তো এক হাজার চার হাজার টাকা, এক হাজার তিন হাজার টাকা, তিন হাজার পঁয়ত্রিশশো বত্রিশশো টাকা। এটা একশো টাকা, একশো চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। ভাই ভাই এটা এটা ইয়ে খাতা নেন না কেন? চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, নয় নয় হাজার কত? চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা নিলাম শেষ হলো পাঙ্গাস মাছটি। এখন বাগার মাছটি বিক্রি হবে।
এক হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো সাতশো টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার বারোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বলেছি, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আরো আর নাই, আর নাই, ষোলোশো টাকা না, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ওই যে দেখেন কি পরিমাণ পাঙ্গাস আসতেছে।
সতেরোশো, সতেরো টাকা, পুরাই নিষেধ, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, টাকা টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, হ্যাঁ হ্যাঁ, নেন ভাই, আঠারো টাকা কত টাকা?
আঠারোশো টাকা নিলাম শেষ হলো বাগার মাছটি, আঠারোশো টাকা নিলাম শেষ হলো। এখন পাঙ্গাস মাছটি, আরেকটি পাঙ্গাস আসলো, এই মাছটি এখন বিক্রি হবে নিলামে।
টাকা
দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয় মাছটি।
কত? সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার কত? পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আর তাজা মাছ, সাত হাজার পাঁচশো টাকা, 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 সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, আট হাজার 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 পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। এই যে দেখেন মাছ আসতেছে, এই দেখেন কিছু মাছ আসলো, দেখি কি কি মাছ আসছে এখন দেখানোর চেষ্টা করি।
মাছ আসছে, কঠিন মাছ আসছে দেখেন। এখন এই মাছগুলি নিলামে বিক্রি হবে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
আয় কতক্ষণ? আয় কত? আয় বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, এক দুই, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো উমরাগে উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা নেন।
উনিশশো টাকা নিলাম চলতেছে মাছের,
আয় আঠারোশো।
উনিশশো টাকা নিলাম শেষ হলো। একশো টাকা কম রাখছে আর কি, আঠারোশো টাকা।
আয় কতক্ষণ? বাইমটা তো উত্তর ভাই, বাইম পড়ছে একটা। আয় কতক্ষণ? কত? পাকা এক হাজার, পাকা চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরো টাকা, পাকা পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলো টাকা, পাঁচ ষোলো পঞ্চাশ, সতেরো টাকা, পাঁচ সতেরো পঞ্চাশ, সতেরো বা আঠারোশো, পাকা আঠারোশো, আঠারো টাকা, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা।
চোদ্দশো টাকা নিলাম চলতেছে তরতাজা মাছগুলি, উনিশশো টাকা নিলাম শেষ হলো মাছের।
আয় কতক্ষণ? আয় বারোশো টাকা, তেরোশো, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, আয় পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, হয় সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, তিন কেজি দেবো।
ওই যে দেখেন ইলিশ, ইলিশ
কারাইসা দাম না সতেরোশো টাকা, সতেরোশো এক দুই সতেরোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো তেরো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো এক দুই আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় বিক্রি হলো মাছটি।
ওই লিস্ট ওটা।